ঘরজামাই যদি বিএনপি চালা তাহলে বিএনপির অবস্থাটা কি হবে আপনারাই বলেন। ফাহিম আব্দুস সালাম, সে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের ঘরজামাই, সে নাকি এখন বিএনপির তরুণদের উপদেষ্টা, তরুণদের আইডল হিসাবে সে আবার নিয়ে আসছে ডাক্তার আব্দুন নূর তুষারের মতো এক বাটপারকে সাথে। তাহলে বিএনপির তরুণরা এই বাটপারদের কাছ থেকে কি শিখবে, সেটা হলো আজকের আলোচনার বিষয়। সেই ফাহিম আব্দুস সালাম দুই দিন আগে লেখছে যে ছাত্র শিবির করতে হলে আটটা ফেক আইডি থাকতে হবে, আটটা ফেক আইডি যার আছে তাকেই ছাত্র শিবির শিবির করতে দিবে, নতুবা শিবির করতে দিবে না। এই ঘরজামাই শ্বশুর বাড়িতে খাইয়ে শ্বশুর বাড়িতে চইলা তার ব্রেইন, বিবেক, বুদ্ধি সব হারিয়ে ফেলেছে। অস্ট্রেলিয়া থাকতে একটু ভালো কথা বলতো, মানুষও পছন্দ করত, অস্ট্রেলিয়া থেকে মিডিয়াতে, সোশ্যাল মিডিয়াতে ভালো তার ভূমিকা ছিল। কিন্তু যখনই হাসিনা পালিয়ে গিয়েছে সে তখন খেলাফত পেয়ে বাংলাদেশে এসেছে। এখন এসে হাসিনাকে আবার কিভাবে পুনর্বাসন করা যায় সেই কারণে তরুণদের, বিএনপির তরুণদের মাথা এবং মজক দুলাইয়ের দায়িত্বটা নিয়েছে সে। কারণ মির্জা ফখরুল ইসলাম আলমগীরের একমাত্র মেয়ের জামাই, সেহেতু উত্তরসূরি মির্জা ফখরুল ইসলাম আলমগীরের। ভবিষ্যতে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের যা সম্পদাতি আছে সব সেই পাবে, কারণ একমাত্র মেয়ে হলো ফাহিম আব্দুস সালাম এর বউ, মির্জা ফখরুল ইসলাম আলমগীরের একটি মাত্র মেয়ে। সেই কারণে এই ফাহিম আব্দুস সালাম বর্তমানে বিএনপির তরুণদের কাণ্ডারি হয়েছে। সে তরুণদেরকে নিয়ে কয়েকদিন আগে একটা অনুষ্ঠান করেছে, ওই অনুষ্ঠানে রাখছে ডাক্তার আব্দুন নূর তুষারকে। যে ডাক্তার আব্দুন নূর তুষার আগে বিএনপির কলা খেয়েছে, মাঝখানে শেখ হাসিনার পুরা আমলটাই কমলা খেয়েছে, এখন আবার বিএনপির কাছ থেকে আপেল খাইতে আসছে। কিন্তু এই ফাহিম আব্দুস সালামের হাত ধরে আব্দুন নূর তুষার এখন বিএনপির তরুণদেরকে বিজ্ঞান এবং প্রযুক্তিতে ডেভেলপমেন্টের জন্য তারা টিচিং দিচ্ছে, তারা প্রশিক্ষণ দিচ্ছে। কারণ শিবির তো বিজ্ঞান এবং প্রযুক্তিতে আগিয়ে গিয়েছে। এখন ছাত্রদল, যুবদল তাদেরকে ট্রেন আপ করার দায়িত্ব নিয়েছে ওই দুই বাটপার মিলে। এখন বাটপার যদি আপনার শিক্ষক হয়, আপনার উস্তাদ হয়, আপনাকে শিখাবে কোনাইচ্চা বাটপারি, আপনাকে রিয়েল ইঞ্জিনিয়ারও বানাবে না, রিয়েল ডাক্তারও বানাবে না। ডাক্তার বানালে আপনার হাতে মানুষ মারা যাবে, আর ইঞ্জিনিয়ার বানালে আপনি যে ব্রিজ বানাবেন ওটা ভেঙে পড়বে পুরা বাসের যাত্রী সহ নিয়ে। কারণ আপনার যোগ্যতা হবে কি, ওই বাটপারের মতো যোগ্যতা আপনার তৈয়ার হবে। তাই ডাক্তার আব্দুন নূর তুষারের মতো বাটপার বিএনপির তরুণদেরকে উপদেশ দিবে, পরামর্শ দিবে, শিক্ষিত বানাবে, মেধাবী বানাবে, যে নাকি ডাক্তার ডক্টর আমাদের ইউনূস সাহেব সম্পর্কে কুরুচিপূর্ণ মন্তব্য করে যাচ্ছে। আব্দুন নূর তুষার কন্টিনিউ ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে কুরুচিপূর্ণ কথাবার্তা বলা শুরু করে দিয়েছে, আর তাকে এনেছে বিএনপির তরুণদেরকে শিখানোর জন্য। তরুণদেরকে কি শিখাবে? শিখাবে আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে কুরুচিপূর্ণ কথাবার্তা শিখাবে, খারাপ কিছু শিখাবে, খারাপ মন্তব্য দিবে, আর এরই মাঝে দেশ অশান্ত হবে। অশান্ত করে আর মাঝখানে আবার তারা জয় বাংলা ফেরত আনার চেষ্টা করবে। যতটাই না বাংলাদেশের বিএনপি বলেন, তরুণ সমাজ বলেন, যে কোনো সমাজের মানুষ বলেন, ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে যতটা ফাইটে আসবে, যতটা মানে মতানৈক্যে আসবে, যতটা দূরত্ব তৈরি হবে, ততটা আওয়ামী লীগ বাংলাদেশে ফেরত আসার সুযোগ হবে। এই কথা আমার মনে হয় পাগলেও বুঝে, পাগলেও বোঝার কথা যে যতটাই ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে স্বাধীনতা অর্জনকারী চব্বিশের বিজয়ী যে কোনো দলের দূরত্ব তৈরি হবে, ততটাই আওয়ামী লীগ ভারত থেকে, কলকাতা থেকে দেশে ইন করার সুযোগ পাবে। শোনা গেছে জয় নাকি এখন দিল্লি থেকে কলকাতায় এসে মিটিং করছে আওয়ামী লীগের পলাতক মন্ত্রী এমপিদের সাথে। পলাতক মন্ত্রী এমপিদের সাথে সে ঈদ করতে এসেছে, মার সাথে ঈদে নাকি মায়ের হাতে মুরগ পোলাও খেয়েছে। মুসলমানরা খা মায়ের হাতের গরুর মাংস অথবা খাসির মাংস, তার মা মুরগ পোলাও করেছে ঈদের দিনে পোলার জন্য। তাই জয় আমেরিকা থেকে চুপি চাপি ইন্ডিয়াতে এসে দিল্লিতে মার হাতে ওই যেই ঘরের ভিতরে মা বন্দি আছে ওই ঘরে মা মোরগ পোলাও বানিয়েছে আর ছেলেকে খাওয়াইয়েছে। এই ছেলে এখন নাকি কলকাতাতে ফাইভ স্টার হোটেলগুলাতে মিটিং করছে বাংলাদেশ থেকে পালিয়ে যাওয়া বড় বড় আওয়ামী লীগের নেতাদের সাথে। কি করে কিছু নেতাদেরকে দেশে ঢুকিয়ে কিভাবে দেশে বিশৃঙ্খলা তৈরি করা যায়, এবং ভারতীয় রয়ের সদস্যরাও সেখানে অবস্থান করছে জয়ের সাথে, এবং তারাও বাংলা ভাষায় যারা রয়ের এক্সপার্ট আছে তারা নাকি পরামর্শ দিচ্ছে জয়কে যে কিভাবে জয়কে পুশিন করে বাংলাদেশে যদি ডক্টর মোহাম্মদ ইউনূসকে কোনো রকম ফেলে দেওয়া যায়, সাংবিধানিক ক্রাইসিস দেখা দিবে, তখন প্রেসিডেন্ট তো আছেই চুপ্পু এদের, এর মাঝে জয়কে কিভাবে ক্ষমতাসীন বানানো যায় সেই স্বপ্ন দেখছে ভারত থেকে আওয়ামী লীগ। যদিও এই স্বপ্ন বাংলাদেশের মুসলমানদের রক্ত থাকতে দিবে না, রক্তের বন্যা বসাইয়া দিবে আমরা জানি। আলেম উলামা ইসলামী সমমনা মানুষগুলা এই কাজটা হতে দিবে না আমরা বিশ্বাস করি। কিন্তু এর পরেও আমার কথা হলো আব্দুন নূর তুষারের মতো একজন চিটার আর ফাহিম আব্দুস সালাম এখন হয়ে গিয়েছে কমিশন বাণিজ্যকারী। এখন সে কমিশন বাণিজ্য করে বিভিন্ন উপদেষ্টাদের সাথে, তার বড় উস্তাদ হলো ডক্টর আসিফ নজরুল, এই আসিফ নজরুলের ছাত্র হইল ফাহিম আব্দুস সালাম। এখন আসিফ নজরুলও মন্ত্রণালয়ে আছে, আরও কয়েকটা আছে যারা আপনারা জানেন যে ভারতকে বা আওয়ামী লীগকে সাপোর্ট করতে চায়। এরা এখন দুর্নীতির মানে মহা আখড়ায় আছে। উপদেষ্টাদের মধ্যে কয়েকজন জড়িয়ে গিয়েছে সেই দুর্নীতির মাঝে। এখন এই ফাহিম আব্দুস সালাম, তোমরা যদি দুর্নীতি করো তাহলে আমাকে দিয়া খাও, তোমরা একলা খাইলে আমি প্রকাশ করে দেব, বিএনপি নিয়ে আন্দোলনে নামবো, বিএনপির তরুণ ছাত্রদল যুবদল ছাত্রদল যুবদল নিয়ে আমি তোমাদের বিরুদ্ধে নামবো, আর আমারে কমিশন দিলে আমি তাদেরকে ঠান্ডা রাখবো, ঠান্ডা কোল্ড ড্রিঙ্কস খাওয়াইয়া। মানে ফাহিম আব্দুস সালাম বড় একটা কমিশন নিচ্ছে বিভিন্ন জায়গায়, বিভিন্ন বদলি বিভিন্ন কিছুতে, আর সেটার আবার ছাত্রদল যুবদলকে কোল্ড ড্রিঙ্কস খাওয়া আর কি, ঠান্ডা পানি জাতীয় আছে না, সেভেন আপ পেপসি মেরিন্ডা খাওয়াইয়া ওদেরকে ঠান্ডা রাখে, আর ফাহিম আব্দুস সালাম কমিশন বাণিজ্য করে। এই কমিশন বাণিজ্যকারী ফাহিম আব্দুস সালাম বলছে ছাত্র শিবির করতে হলে আটটা ফেক আইডি থাকতে হবে, আটটা ফেক আইডি আইডি দিয়া তারা বিএনপির বিরুদ্ধে বা দেশে অন্যান্য বিরুদ্ধে ফেক নিউজ প্রচার করে, আর এই আটটা না থাকলে আপনি শিবির করতে পারবেন না। তাই ফাহিম আব্দুস সালাম মনে হয় না পশ্চিম দিকে কোনো আসার টাসার পরে কোনো দিন, তার শ্বশুর নিয়েও বিভিন্ন মন্তব্য আছে, মির্জা ফখরুল ইসলাম আলমগীরও পশ্চিম দিকে হেলানটা কম দিয়ে থাকে, আর তার ভিতরেও এই যে বাম রামের যে চরিত্র আছে সেটা এখন প্রকাশ পাচ্ছে, যতটা দিন যাবে আরো প্রকাশিত হবে। কারণ শিবির করতে হলে মানুষ বলে কোরআন হাদিস পড়া লাগে, মানুষ বলে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়া লাগে, মানুষ বলে ভালো কাজ কতটুকু করছো ডেলি রিপোর্ট রাখতে হয়। এখন সেই শিবিরকে ফাহিম আব্দুস সালাম বলতেছে আটটা ফেক আইডি না থাকলে আপনি শিবির করতে পারবেন না, শিবির বাইর করে দিবে। এইটা যদি হয় তাহলে বাংলাদেশে এক কোটি শিবির তো আছে না, আরো বেশি আছে। যারা শিবির করেন আপনারা কমেন্টস করে লিখতে পারেন, বা শিবির যারা করে এসেছেন তারা লিখতে পারেন যে শিবির বর্তমানে কি এক কোটি না দুই কোটি, এটা আমার জানা নাই। এই এক দুই কোটি শিবির তো এমন কোনো গ্রাম নাই, এমন কোনো মানে রুট নাই যে যেই রুটে শিবির দশজন পাঁচজন নাই। তাহলে তারা আসলে করেটা কি? এটা আপনারা যারা বাংলাদেশে আমার এই ভিডিওটা দেখবেন তারাই কমেন্টস লিখবেন যে আসলে শিবির করেটা কি, আসলে শিবির যেটা বলে এটা করে না ফাহিম আব্দুস সালাম যেটা বলছে সেটা করে। আপনাদের মন্তব্যের অপেক্ষায় থাকলাম। কেটিভি টোয়েন্টি ফোরকে সাবস্ক্রাইব করে নিয়মিত অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিলাম। আমি সৈয়দ মাসুক, লন্ডন থেকে। আল্লাহ হাফেজ।